নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানবো বিস্তারিত। বিহারে জনসুরাজ দলের কর্মীর খুনের ঘটনায় গ্রেপ্তার জেডিইউ প্রার্থী। শুভ জন্মদিন ভাই, শাহরুখকে শুভেচ্ছা জানিয়ে কি লিখলেন মমতা? 47 ফুট উপর থেকে পতন, ঘটনাস্থলে নেই রক্তের দাগ, চতুর্থ শ্রেণীর ছাত্রীর রহস্য মৃত্যু। কেউ ভয় দেখাচ্ছেন না তো, এসআইআর নিয়ে পাল্টা তৃণমূলকে তোপ মিঠুনের। ভোট প্রচারে দাদার কথা বলছেনই না সুশান্ত সিং রাজপুতের বোন, নেই অর্থবল, আছে আত্মবিশ্বাস। এসআইআর এর আতঙ্ক, ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় শোরগোল। মাদ্রাসার হোস্টেলে আচমকা অসুস্থ, হাসপাতালে প্রায় 100 পড়ুয়া, আশঙ্কাজনক 2। হাসনাবাদে একাধিক বাংলাদেশি নাগরিকদের শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার লিস্টে নাম তোলার অভিযোগ। গোপন জেরা থেকে বাংলাদেশ ফিরতে গিয়ে সীমান্তে গ্রেফতার 45 অনুপ্রবেশকারী। তৃণমূল কার্যালয়ে বিজেপির পতাকা লাগানোর অভিযোগ, নন্দীগ্রামে ধুন্ধুমার। এসআইআর এর বিরুদ্ধে মঙ্গলবার মেগা র্যালি তৃণমূলের, মিছিলে হাঁটবেন মমতা অভিষেক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। দলীয় প্রার্থীর হয়ে নির্বাচনী প্রচারে গিয়ে গুলিতে খুন হন জন সুরাজ পার্টির এক সমর্থক। বিহারের পাটনার মোকামা বিধানসভার তাল এলাকায় ঘটা এই খুনের সঙ্গে যুক্ত সন্দেহে মোকামার জেডিইউ প্রার্থী অনক সিংকে গ্রেপ্তার করল বিহার পুলিশ। নিহত ওই কর্মীর নাম দুলারচাঁদ যাদব। পাটনার পুলিশ সুপার কার্তিকেয় শর্মা অন্তয় সিং এর গ্রেপ্তারির খবর নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার দলীয় কর্মী দুলারচাঁদ যাদব খুন হওয়ার পরেই জেডিইউর দিকে আঙুল তুলেছিলেন পার্টির প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর। দায়ের করা হয়েছিল এফআইআরও। 2014 সালে একটি অনুষ্ঠানে শাহরুখ খানকে ভাই সম্বোধন করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই অনুষ্ঠানে নায়কের হাতে বেঁধে দিয়েছিলেন তিনি। রূপলী পর্দার কিং শাহরুখের জন্মদিন রবিবার ২রা নভেম্বর। এই বিশেষ দিনে ভাইকে রাত 12টার 1 মিনিট আগে শুভেচ্ছা জানিয়ে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন মমতা। সেখানে মমতা লেখেন, ভাই শাহরুখ খানকে জন্মদিনের শুভেচ্ছা। তোমার অনবদ্য প্রতিভা এবং করিশ্মা দিয়ে ভারতীয় সিনেমাকে সমৃদ্ধ করে যাও। ভক্তদের কথায় শাহরুখ একটি বইয়ের পাতা, যা থেকে নতুনের গন্ধ যায় না, সেখানে কোনোদিন হলদে আভা পড়ে না। সংখ্যায় না গিয়ে তাই ভক্তদের দাবি, আজ এক বাদশার জন্মদিন। শাহরুখ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সুসম্পর্কের কথা সর্বজন বিদিত। অতীতে দিদির আমন্ত্রণে কলকাতা চলচ্চিত্র উৎসবে বেশ কয়েক বছর উপস্থিত ছিলেন বাদশা খান। কিং ছবির শুটিং চলাকালীন একটি অ্যাকশন দৃশ্যে অভিনয় করতে গিয়ে চোট পেয়েছিলেন শাহরুখ। সেই খবর কানে পৌঁছানোর পরে সোশ্যাল মিডিয়ায় উদ্বেগ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দ্রুত আরোগ্য কামনা করেছিলেন। ভাইয়ের জন্মদিনে তাই স্নেহ সহযোগে শুভেচ্ছা জানিয়েছেন তিনি। অন্যান্য জন্মদিনে শাহরুখের বাংলো মান্নাতের সামনে জমে ভক্তদের ভিড়। বাংলোর বাইরে এসে ভক্তদের উদ্দেশ্যে হাত নাড়তেন কিং খান। যদিও শোনা যাচ্ছে এইবার আলিবাগে জন্মদিন উদযাপন করবেন তিনি। ইতিমধ্যেই শাহরুখের বন্ধু ফারহা খান, করণ জোহার আলিবাগের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। ফলে মান্নাতের বাইরে এসে কি ভক্তদের দেখা দেবেন শাহরুখ, উঠছে প্রশ্ন। নীরজা মোদী স্কুল নামে জয়পুরের এক বেসরকারি স্কুলে মর্মান্তিক ঘটনা। শনিবার বিকেলে স্কুল ভবনের চতুর্থ তলা থেকে ঝাঁপ দিয়ে পড়ে মারা গিয়েছে আমিরা নামে এক চতুর্থ শ্রেণীর ছাত্রী। তাই বলে অভিযোগ, প্রায় 47 ফুট উপর থেকে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় 9 বছরের মেয়েটির। অবিলম্বে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, তবে লাভ হয়নি। পুলিশ জানিয়েছে, সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে যে আমিরা নিজেই রেলিং বেয়ে উপরে উঠে ঝাঁপ দিয়েছিল। সেই সময় তার পাশ দিয়ে স্কুলের অন্যান্য ছাত্রীরা স্বাভাবিকভাবে হেঁটে যাচ্ছিল। প্রাথমিকভাবে সমস্ত প্রমাণ আত্মহত্যার ইঙ্গিত দিলেও আমিরা কেন এই কাজ করলো তার সঠিক কারণ সম্পর্কে এখনো নিশ্চিত হওয়া যায়নি বলে জানিয়েছে মানস সরোবর থানার SHO লক্ষণ খাতানা। বিশেষ করে স্কুল কর্তৃপক্ষের আচরণ যথেষ্ট সন্দেহজনক বলে মনে করছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার পরে তদন্তের জন্য স্কুল প্রাঙ্গণে গিয়েছিলেন পুলিশ কর্তারা। তারা সেখানে গিয়েছিলেন এবং দেখেছিলেন যে জায়গায় আমিরা পড়েছিল বলে দাবি, সেই জায়গাটি সাফ হয়ে গিয়েছে, কোনো রক্তের দাগ নেই। স্বাভাবিকভাবেই এতে সন্দেহ তৈরি হয়েছে। আমিরা ছিল তার বাবা মায়ের একমাত্র সন্তান। তার বাবা মা স্কুল প্রশাসনের বিরুদ্ধে সন্দেহজনক পরিস্থিতিতে মৃত্যুর অভিযোগ এনে এফআইআর দায়ের করেছেন এবং শিক্ষক ও কর্মীদের ভূমিকা তদন্ত করে দেখার দাবি জানিয়েছেন। এসআইআর নিয়ে নির্বাচন কমিশন এবং কেন্দ্রের বিজেপি সরকারকে তোপ দেগেছে তৃণমূল। রাজ্যে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ঘটনার পরে পানিহাটি, কোচবিহার, ইলামবাজারে 3 জনের মৃত্যু হয়েছে। এর নেপথ্যে এসআইআর, এনআরসি আতঙ্ক রয়েছে বলে সরব তাদের পরিবারের সদস্যরা। এরপরেই কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়িয়েছে রাজ্যের শাসক দল। এই পরিস্থিতিতে এসআইআর ইস্যুতে তৃণমূলের অবস্থানের কড়া সমালোচনা শোনা গেল অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর কণ্ঠে। শনিবার হাওড়া ময়দানে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন হলে বিজেপির হাওড়া সদর সাংগঠনিক জেলার কর্মী সম্মেলনে উপস্থিত হয়েছিলেন তিনি। সেখান থেকে এসআইআর নিয়ে শাসক দলের অভিযোগের পাল্টা সরব হন মিঠুন। তিনি বলেন, যারা মারা গিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা, তবে এসআইআর তো কাউকে ভয় দেখানোর জন্য নয়, তাহলে কি অন্য কেউ ভয় দেখাচ্ছেন? তার সংযোজন, অভয়াতীয়রা ভোটের অধিকার পাবেন না, সবাইকে একসঙ্গে লড়তে হবে, এটাই আমাদের শেষ লড়াই। এটা বাংলাদেশ হয়ে গেলে বাঙালিরা কোথায় যাবে? তৃণমূল অভারতীয়দের জন্য লড়াই করছেন বলে দাবি করেছেন তিনি।
একসঙ্গে এসআইআর হলে 2026 সালের বিধানসভা নির্বাচনে শাসক দলকে প্রতিকূলতার মুখে পড়তে হবে বলেও দাবি করেছেন মিঠুন। যদিও এসআইআর নিয়ে সাংবাদিক বৈঠকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন, এই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরেও গত বিধানসভা ভোটের তুলনায় 2026 সালের ভোটে একটি হলেও বেশি আসন পাবে তৃণমূল এবং বিজেপিকে 50-এ নামিয়ে আনার হুঙ্কারও দিয়েছিলেন তিনি। শিওরে বিহার বিধানসভা নির্বাচন। এই অবস্থায় এক তীব্র প্রতিদ্বন্দ্বিতার কেন্দ্র হয়ে উঠেছে পাটনার দীঘা নির্বাচনী এলাকা। একদিকে রয়েছেন বিজেপির দুই মেয়াদের বিধায়ক সঞ্জীব চৌরাসিয়া, তার হয়ে প্রচারে দেখা যাচ্ছে অভিনেতা তথা সাংসদ মনোজ তিওয়ারির মতো তারকাদের। অন্যদিকে তারুণ্য ও বামপন্থী আদর্শকে সঙ্গে নিয়ে গলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছেন সিপিআইএমএল এর তরুণ প্রার্থী দিব্যা গৌতম, বয়স 33। তার প্রচারে নেই কোনো তারকা, নেই অর্থের দাপট। তার পরিবারের একজন মহাতারকা আছেন ঠিকই, কিন্তু সেই নাম তারকা বনাম সাধারণ মধ্যবিত্ত। বুধবার রাজীবনগর এলাকায় সঞ্জীব চৌরাসিয়ার হয়ে প্রচারে এসেছিলেন মনোজ তিওয়ারি। গান গেয়ে জনগণের কাছে তিনি নম্র বিধায়ককে পুনরায় নির্বাচিত করার অনুরোধ জানান। মনোজ তিওয়ারি যেখানে গান টান গাইছিলেন, তার থেকে মাত্র 2 কিলোমিটার দূরে গোসাইন ঢৌলা এলাকায় সেই সময় দিব্যা গৌতমকে ঘিরেও ছিল বিপুল সংখ্যক জনতা। তারা কোনো তারকাকে দেখতে আসেনি, তারা স্লোগান দিচ্ছিল সিপিআই, আরজেডি এবং কংগ্রেস নেতাদের নামে। অলিতে গলিতে ঘুরে জনসংযোগী দিব্যার হাতিয়ারটিও সচেতনভাবে এড়িয়ে যাচ্ছেন দিব্যা। প্রচারে নিয়ে সুশান্ত সিং রাজপুত। 2021 সালের বিহার নির্বাচনে বলিউড অভিনেতা সুশান্ত সিং রাজপুতের মৃত্যুকে নির্বাচনী বিষয় হিসেবে তুলে ধরার চেষ্টা করেছিল বিজেপি। এইবার কোথাও নেই সুশান্তের নাম। দিব্যা গৌতম প্রয়াত অভিনেতার মামাতো বোন। প্রচারে তিনি দাদার নাম ব্যবহার করতেই পারতেন, কিন্তু সচেতনভাবেই তিনি সেটা করছেন না। দিব্যা গৌতম জানিয়েছেন, তার মতে এটা অনৈতিক। তিনি জানিয়েছেন, কলেজ রাজনৈতিক করার সময় সুশান্ত টিভি তারকা ছিলেন, সেই সময়েও তিনি কখনো রাজনৈতিক লাভের জন্য দাদার তারকা খ্যাতি ব্যবহার করেননি। পূর্ব বর্ধমানের জামালপুরের এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু তামিলনাড়ুতে। মৃতের নাম বিমল সাঁতরা, বয়স 51। তিনি পূর্ব বর্ধমানের জামালপুরের নবগ্রামের বাসিন্দা। তার ছেলে বাপি সাঁতরার দাবি, এসআইআর এর আতঙ্কেই এই মৃত্যু। ইতিমধ্যেই মৃতের পরিবারের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে রওনা দিয়েছে তৃণমূলের প্রতিনিধি দল। যদিও পাল্টা তৃণমূলের বিরুদ্ধে অযথা আতঙ্ক ছড়ানোর অভিযোগ তুলে সরব বিজেপি। তামিলনাড়ুর তাঞ্জিপুর জেলার ওরান্তান্দু পাটুকুটে এলাকায় চাষের জমিতে মজুর হিসেবে কাজ করতে গিয়েছিলেন মৃত বিমল সাঁতরা। তার পরিবারের সদস্যদের দাবি, কাজ বন্ধ থাকায় বাড়ি ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি, কিন্তু এরই মধ্যে বাংলায় এসআইআর চালু হয়। মৃতের ছেলে বাপি সাঁতরার দাবি, এরপরে সমস্ত নথি ঠিক আছে কিনা, কিভাবে বাড়ি ফিরবেন, অর্থনৈতিক পরিস্থিতি, এই সমস্ত কিছু নিয়ে চিন্তিত ছিলেন বিমল। তার পরিবারের সদস্যদের আরও দাবি, এই সমস্ত কারণে তামিলনাড়ুতেই অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। স্থানীয়রা তাকে তামিলনাড়ু তাঞ্জিপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। শুক্রবার তামিলনাড়ুর হাসপাতালে ময়নাতদন্ত করা হয় ওই ব্যক্তির দেহের। জেলা প্রশাসনের তৎপরতায় শনিবার সন্ধ্যায় এই পরিযায়ী শ্রমিকের দেহ বাড়ি ফেরানো হয়। বাপির দাবি, এসআইআর আতঙ্কেই মৃত্যু হয়েছে তার বাবার। এই দাবির পরেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। গলসির বিধায়ক অলোক মাঝির অভিযোগ, সাধারণ মানুষ এসআইআর নিয়ে আতঙ্কিত, কি হবে কিছু বোঝা যাচ্ছে না। বাংলায় এসআইআর চালুর বিষয়টি জানার পরে বিমল সাঁতরা আতঙ্কিত হয়ে অসুস্থ হয়ে পড়েন। এরপরে তামিলনাড়ুর হাসপাতালে তার মৃত্যু হয়। এই খবর সামনে আসার পরেই ওই পরিবারের পাশে থাকার বার্তা দিয়েছেন রাজ্যের শাসক দলের নেতারা। সূত্রের খবর, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলা সভাপতি রবি চট্টোপাধ্যায় এবং বর্ধমান পুরসভার মেয়র পারিষদ স্বপন দেবনাথ মৃতের পরিবারের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আচমকাই অসুস্থ হোস্টেলের আবাসিক শতাধিক ছাত্র, ডায়রিয়ায় আক্রান্ত আবাসিক পড়ুয়ারা। সমস্যা শুরু হতেই আক্রান্তদের তড়িঘড়ি ভর্তি করা হয়েছে নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্রে। ঘটনাটি পূর্বে বর্ধমানের আউশগ্রামের। জানা গিয়েছে, পূর্ব বর্ধমানের আউশগ্রামের পিচকুড়ি নববিয়া মাদ্রাসায় ডায়রিয়ার প্রকোপে চাঞ্চল্য ছড়িয়েছে। শনিবার প্রায় ১০০ জন আবাসিক পড়ুয়া একসঙ্গে অসুস্থ হয়ে পড়ে। খাবারের বিষক্রিয়ার জেরেই এই ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। প্রায় ২০০ জন আবাসিক পড়ুয়া নিয়ে পরিচালিত হয় মাদ্রাসাটি। শনিবার সকাল থেকেই একের পর এক পড়ুয়া অসুস্থ বোধ করতে শুরু করে। পেটে ব্যথা, বমি ও পাতলা পায়খানার উপসর্গ দেখা যায় তাদের মধ্যে। বিকেলের পর থেকে অসুস্থের সংখ্যা হু হু করে বাড়তে থাকে। স্থানীয় মানুষ, পুলিশ ও শিক্ষকরা মিলে তড়িঘড়ি অসুস্থ পড়ুয়াদের উদ্ধার করে শনিবার সন্ধ্যা প্রায় ৭টা নাগাদ গুসকরার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখানে চিকিৎসা শুরু হয়েছে। স্বাস্থ্য দফতর সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই বেশ কয়েকজন পড়ুয়াকে বর্ধমান মেডিকেলে স্থানান্তরিত করা হয়েছে। মাদ্রাসার সভাপতি শেখ আশরাফ আলী বলেন, শনিবার সকাল থেকে দু একজন পড়ুয়া অসুস্থ বোধ করতে শুরু করে। বিকাল থেকে আরো কয়েকজনের বমি, পাতলা পায়খানা ও পেটে ব্যথা শুরু হওয়ায় গুসকরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়েছে। বর্ধমান মেডিকেলের প্রিন্সিপাল মৌসুমী বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, প্রায় শতাধিক পড়ুয়া চিকিৎসাধীন। দুইজন পড়ুয়াকে আইসিইউতে রাখা হয়েছে। কিভাবে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশও। হাসনাবাদে ভোটার তালিকা নিয়ে নতুন বিতর্ক দেখা দিয়েছে। অভিযোগ উঠেছে, একাধিক বাংলাদেশি নাগরিক তাদের শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার লিস্টে নাম তুলেছেন। স্থানীয়দের দাবি, এই কাজের পেছনে কিছু দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক নেতা এবং মধ্যস্থতাকারীর হাত রয়েছে। ঘটনা ইতিমধ্যেই নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। সূত্রের খবর, কিছু নথি জাল করে এভাবে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে। তৃণমূল ও বিজেপি একে অপরকে দায়ী করছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, তদন্তে দোষী প্রমাণিত হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনার পর হাসনাবাদে উত্তেজনা ছড়িয়েছে।
সীমান্ত এলাকায় বড় অভিযান চালিয়ে বিএসএফ ৪৫ জন অনুপ্রবেশকারীকে আটক করেছে। জানা গেছে, তারা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টা করছিল। আটক ব্যক্তিদের মধ্যে কয়েকজন শিশু ও মহিলা রয়েছে। তারা জানিয়েছে, গোপনে এক ডেরায় ছিল এবং পরে সীমান্ত এলাকায় বড় অভিযান চালিয়ে বিএসএফ ৪৫ জন অনুপ্রবেশকারীকে আটক করেছে। জানা গেছে, তারা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টা করছিল। আটক ব্যক্তিদের মধ্যে কয়েকজন শিশু ও মহিলা রয়েছে। তারা জানিয়েছে, গোপনে এক ডেরায় ছিল এবং পরে ফিরে যাওয়ার পরিকল্পনা করেছিল। বিএসএফ সূত্রে জানা গেছে, স্থানীয় দালালরা তাদের মোটা টাকার বিনিময়ে সীমান্ত পেরোনোর প্রতিশ্রুতি দিয়েছিল। ধৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ চলছে। প্রশাসন বলছে, ঘটনার পেছনে বড় চক্র সক্রিয় থাকতে পারে। সীমান্তরক্ষীরা নজরদারি আরও জোরদার করেছে। এলাকায় আতঙ্ক ও সতর্কতা, স্থানীয়দের মধ্যে উদ্বেগ বাড়ছে। নন্দীগ্রামে ফের রাজনৈতিক সংঘর্ষের ঘটনা ঘটেছে। অভিযোগ, তৃণমূল কার্যালয়ে রাতের অন্ধকারে বিজেপির পতাকা লাগিয়ে দেওয়া হয়। সকালে তৃণমূল কর্মীরা তা দেখে উত্তেজিত হয়ে ওঠেন। দুই পক্ষের মধ্যে বচসা ও ধস্তাধস্তি শুরু হয়। পরে পুলিশকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তৃণমূলের অভিযোগ, বিজেপি ইচ্ছাকৃতভাবে উস্কানি দিচ্ছে। অপরদিকে বিজেপির দাবি, ওই কার্যালয় আগে থেকেই তাদের দখলে ছিল। ঘটনাকে ঘিরে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। প্রশাসন জানিয়েছে, কার্যালয়ের মালিকানা সংক্রান্ত নথি খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার জেরে আবারও নন্দীগ্রামের রাজনীতি চড়া তাপমাত্রায় পৌঁছেছে।